আজ আমি বিক্রমপুর স্টাইলে খুদের ভাত রান্না করব, আর শিখেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো আমরা তো কম বেশি আসলে সবাই রান্না করতে জানি, এখন আর এমন কেউ নেই যে রান্না করতে পারে না। তারপরও এক একজনের রান্না এক এক রকম, এক এক অঞ্চলের রান্নাও এক এক রকম, সবার রান্না তো একরকম হয় না। তো যেমনই হোক, আমি আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি, সাথে পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা শুকনো মরিচ। এবার ভালো করে রসুন পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা পরিমাণ অনুযায়ী দিতে হবে, কম বেশি হতে পারে, সেটা আপনারা কে কীভাবে খাবেন সেই অনুযায়ী লবণটা দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম চালটা ধুয়ে রেখেছিলাম, এটা খুদের চাল। এবার সে চালটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এমন করে খুদে ভাত রান্না করলে আসলে আমার তো খুবই ভালো লাগে, আর আমি এক এক সময় এক এক রকম ট্রাই করি। তো এইভাবে রান্না করলেও আমার কাছে বেশ ভালো লাগে। আর অনেক রকমের ভর্তা হয়, সাথে ডিম ভাজি থাকলেও খুব ভালো লাগে। আমার বাচ্চারা তো খেতে খুবই পছন্দ করে, আমি প্রায় এমন করে রান্না করি। তবে হ্যাঁ, আমার শাশুড়ির রান্না আমার কাছে বেশ ভালো লাগতো, কিন্তু অন্যরা রান্না করলে দেখা যায় কেমন যেন একটু ফিকে ফিকে লাগে, কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতের রান্না আমার কাছে বেশ ভালো লাগে। আমার মনে হতো যে উনি হাত দিয়ে একটু নাড়া দিয়ে দিলেই খাবারটা দ্বিগুণ স্বাদ বেড়ে যেত। তো যা হোক, কিছুটা হলেও আমি আমার শাশুড়ি মায়ের মতো হতে পেরেছি রান্না বাড়ায়, আর ওনার সব কিছুই আমার ভালো লাগতো। তো তারপরও কিন্তু দুর্ভাগ্য বিষয় হচ্ছে ওনার মেয়েরা এমন করে রান্না করতে পারে না আমার শাশুড়ির মতো। তো যা হোক, আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। হয়তো এদিক সেদিক হতে পারে, আপনাদের কাছে ভালো, কারো ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। তবে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তা এই যে এখন বলক এসে গেছে, তো আমি আর কিছুক্ষণ পর দমে বসিয়ে দেব। আমার তো বেশ ভালো লাগছে, শুকনো মরিচের যে একটা ঘ্রাণ আছে সেটা বের হচ্ছে। আর এখন এই যে পানিটা শুকিয়ে গিয়েছে, এই সময় দিয়ে দেব কয়েকটা কাঁচা মরিচ চিড়ে। আমার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর যেহেতু আমি শুকনো মরিচটা চিড়ে দেইনি, তো তেমন আর ঝাল বের হবে না, সেটা শুধু ঘ্রাণই হবে। আর এখানে যে কাঁচা মরিচটা দিয়েছি এটা থেকে কিছুটা ঝাল হতে পারে, তো সেজন্য আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার দমে বসিয়ে দেব। তো অলমোস্ট হয়ে এসেছে আমার খুদের ভাত।
আর খুদের ভাত সবসময় খুদের চাল দিয়েই এই রান্না করলে ভালো লাগে। অনেক সময় দেখা যায় অনেকে পোলা চাল দিয়ে ভাতের চাল দিয়ে রান্না করে, তবে আমার সেটা ভালো লাগে না। খুদের ভাত খুদের চাল দিয়ে রান্না করলেই ভালো লাগে। তো এই ছিল আমার বিক্রমপুর স্টাইলে খুদের ভাত রান্না করা। এটা আমরা বোয়াও অনেক সময় বলে থাকি, তো আমি এখানে খুদের ভাতই বললাম। তো কমেন্ট করে জানাবেন আমার খুদের ভাত কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।